আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তোমাদের আজকের টপিক হচ্ছে সমাজকর্ম ষষ্ঠ পত্র। তো আরেকটি কথা বলতে চাই যে আমাদের সাজেশনগুলো কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ, ঠিক আছে, প্রশ্ন প্লাস উত্তর সহ, আর এখান থেকে শতভাগ কমন থাকবে সে নিশ্চয় দিতে পারি। তো তোমরা যারা এগুলো নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে মাঠকর্ম। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো কাকে বলে? তো এটা উত্তরটা হচ্ছে যে অনুশীলন ধর্মী প্রক্রিয়ায় কোনো বিষয়ে তাত্ত্বিক জ্ঞান ও কলাকৌশল মানব কল্যাণে বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করা হয় তাকে মাঠকর্ম বলা হয়। দুই নম্বর হচ্ছে মাঠকর্ম কত প্রকার ও কী কী? তো মাঠকর্ম হচ্ছে দুই প্রকার, নির্দিষ্ট মাঠকর্ম ও চলমান মাঠকর্ম। তিন নম্বর হচ্ছে ব্যবহারিক প্রশিক্ষণের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করতে হবে। তো ব্যবহারিক প্রশিক্ষণের দুটি বৈশিষ্ট্য হচ্ছে সমাজ পদ্ধতির প্রয়োগ ও গবেষণা। এরপরে আমাদের 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে নির্দিষ্ট মাঠকর্ম কি? শিক্ষার্থীরা যখন একটি নির্দিষ্ট সংস্থায় দুজন তত্ত্বাবধায়কের অধীনে মাঠকর্ম সম্পন্ন করার জন্য সংযুক্ত হয় তখন তাকে নির্দিষ্ট মাঠকর্ম বলা হয়। 5 নম্বর হচ্ছে চলমান মাঠকর্ম কি? চলমান মাঠকর্ম হচ্ছে সেই ধরনের ব্যবহারিক প্রশিক্ষণ যেখানে একই সাথে শ্রেণীকক্ষের শিক্ষার সাথে সাথে ব্যবহারিক শিক্ষাও অর্জিত হয়। 6 নম্বর রয়েছে মাঠকর্মের মূল লক্ষ্য কী? তো আমরা সকলে জানি যে মাঠকর্মের মূল লক্ষ্য হচ্ছে সমাজকর্মের তাত্ত্বিক জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করা। তারপরে আমাদের 7 নম্বর প্রশ্নটা রয়েছে মাঠকর্মের সর্বশেষ ধাপ কোনটি? তো এটার উত্তরটা হচ্ছে মাঠকর্মের সর্বশেষ ধাপ হচ্ছে প্রতিবেদন লিখন। 8 নম্বর হচ্ছে মাঠকর্ম অনুশীলন হলো একটা সমাজকর্ম শিক্ষার অবিচ্ছেদ্য অংশ। উক্তিটি কার? তো উক্তিটি করেন Hollis and Taylor. Applied philanthropy এর প্রতিষ্ঠাতাকে? তার প্রতিষ্ঠাতা হচ্ছে মেরি রিচমন্ড। 10 নম্বর হচ্ছে সমাজকর্মের পেশা অগ্রদূতকে? তো এর উত্তরটা হচ্ছে সমাজকর্মের পেশা অগ্রদূত হচ্ছে মেরি রিচমন্ড। 11 নম্বর হচ্ছে তত্ত্বাবধায়ককে? যিনি প্রতিষ্ঠানের বা সংগঠনের সার্বিক কার্যক্রম পরিচালনা করেন তাকে তত্ত্বাবধায়ক বলা হয়। 12 নম্বর হচ্ছে সুপারভিশন গ্রন্থটিকে লিখেছেন? তো এই গ্রন্থটি লিখেছেন ডক্টর পাল চৌধুরী। 13 নম্বর হচ্ছে এজেন্সি তত্ত্বাবধান কি? তো উত্তরটা হচ্ছে কোন এজেন্সি দ্বারা শিক্ষার্থীদের পরিচালিত করা হয় তখন তাকে এজেন্সি তত্ত্বাবধান বলা হয়। 14 নম্বর হচ্ছে প্রেরণ কি? তো প্রেরণ হলো সাহায্য থেকে সংস্থা হতে প্রয়োজনীয় সেবা দিতে অক্ষম হলে অন্যত্র পাঠানোর ব্যবস্থা। এনজিওর পূর্ণরূপ কি তোমরা সকলে জানো যে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। BIRDEM এর প্রতিষ্ঠাতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। 17 নম্বর হচ্ছে ডায়াগনোসিস কত প্রকার? তো এটা হচ্ছে 3 প্রকার।
তো আমরা যদি একটু খেয়াল করি, প্রবল হচ্ছে DAB এর পুনরূপ কি রয়েছে? Doctor association of Bangladesh. কেয়ারের পুনরূপ হচ্ছে cooperative for American relief everywhere. Probation কোন শব্দ থেকে এসেছে? তার একটি ল্যাটিন শব্দ থেকে আসছে। তো এইভাবে আমাদের পরের প্রশ্নগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। কাকে বলে? তো এটা উত্তরটা হচ্ছে যে অনুশীলনধর্মী প্রক্রিয়ায় কোনো বিষয়ে তাত্ত্বিক জ্ঞান ও কলাকৌশল মানব কল্যাণে বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করা হয় তাকে মাঠকর্ম বলা হয়। 2 নম্বর রয়েছে মাঠকর্ম কত প্রকার ও কী কী? তো মাঠকর্ম হচ্ছে দুই প্রকার, নির্দিষ্ট মাঠকর্ম ও চলমান মাঠকর্ম। 3 নম্বর রয়েছে ব্যবহারিক প্রশিক্ষণের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করতে হবে। তো ব্যবহারিক প্রশিক্ষণের দুটি বৈশিষ্ট্য হচ্ছে সমাজ পদ্ধতির প্রয়োগ ও গবেষণা। এরপরে আমাদের 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে নির্দিষ্ট মাঠকর্ম কি? শিক্ষার্থীরা যখন একটি নির্দিষ্ট সংস্থায় দুজন তত্ত্বাবধায়কের অধীনে মাঠকর্ম সম্পন্ন করার জন্য সংযুক্ত হয় তখন তাকে নির্দিষ্ট মাঠকর্ম বলা হয়। 5 নম্বর হচ্ছে চলমান মাঠকর্ম কি? চলমান মাঠকর্ম হচ্ছে সেই ধরনের ব্যবহারিক প্রশিক্ষণ যেখানে একই সাথে শ্রেণীকক্ষের শিক্ষার সাথে সাথে ব্যবহারিক শিক্ষাও অর্জিত হয়। 6 নম্বর রয়েছে মাঠকর্মের মূল লক্ষ্য কি? তো আমরা সকলে জানি যে মাঠকর্মের মূল লক্ষ্য হচ্ছে সমাজকর্মের তাত্ত্বিক জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করা। তারপরে আমাদের 7 নম্বর প্রশ্নটা রয়েছে মাঠকর্মের সর্বশেষ ধাপ কোনটি? তো এটার উত্তরটা হচ্ছে মাঠকর্মের সর্বশেষ ধাপ হচ্ছে প্রতিবেদন লিখন। 8 নম্বর হচ্ছে মাঠকর্ম অনুশীলন হলো একটা সমাজকর্ম শিক্ষার অবিচ্ছেদ্য অংশ। উক্তিটি কার? তো উক্তিটি করেন Hollis and Taylor. Applied philanthropy এর প্রতিষ্ঠাতাকে? তার প্রতিষ্ঠাতা হচ্ছে ম্যারি রিচমন্ড। 10 নম্বর হচ্ছে সমাজকর্মের পেশা অগ্রদূতকে? তার উত্তরটা হচ্ছে সমাজকর্মের পেশা অগ্রদূত হচ্ছে ম্যারি রিচমন্ড। 11 নম্বর হচ্ছে তত্ত্বাবধায়ককে? যিনি প্রতিষ্ঠানের বা সংগঠনের সার্বিক কার্যক্রম পরিচালনা করেন তাকে তত্ত্বাবধায়ক বলা হয়। 12 নম্বর হচ্ছে সুপারভিশন গ্রন্থটিকে লিখেছেন? তো এই গ্রন্থটি লিখেছেন ডক্টর পাল চৌধুরী। 13 নম্বর হচ্ছে এজেন্সি তত্ত্বাবধান কি? তো উত্তরটা হচ্ছে কোনো এজেন্সি দ্বারা শিক্ষার্থীদের পরিচালিত করা হয় তখন তাকে এজেন্সি তত্ত্বাবধান বলা হয়। 14 নম্বর হচ্ছে প্রেরণ কি? তো প্রেরণ হলো সাহায্যার্থীকে সংস্থা হতে প্রয়োজনীয় সেবা দিতে অক্ষম হলে অন্যত্র পাঠানোর ব্যবস্থা। এনজিওর পুনরূপ কি তোমরা সকলে জানো যে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। BIRDEM এর প্রতিষ্ঠাতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। 17 নম্বর হচ্ছে ডায়াগনোসিস কত প্রকার? তো এটা হচ্ছে 3 প্রকার। তো আমরা যদি একটু খেয়াল করি, প্রবল হচ্ছে DAB এর পুনরূপ কি রয়েছে? Doctor association of Bangladesh. কেয়ারের পুনরূপ হচ্ছে cooperative for American relief everywhere. Probation কোন শব্দ থেকে এসেছে? তার একটি ল্যাটিন শব্দ থেকে আসছে। তো এইভাবে আমাদের পরের প্রশ্নগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।